শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। চতুর্থ অধ্যায়ের 20তম শ্লোক। তক্তা কর্ম ফলাসঙ্গং নিত্যতৃপ্ত নিরাশ্রয় কর্মণ্য অভিপ্রবৃত্ত হপি নৈব কিঞ্চিত করোতি সহ। যিনি কর্ম এবং ফলের আসক্তি পরিত্যাগ করে কারো আশ্রয় গ্রহণ না করে সদা তৃপ্ত থাকেন, তিনি কর্মে বিশেষভাবে প্রবৃত্ত থাকলেও বাস্তবে কিছুই করেন না। ব্যাখ্যা: তক্তা কর্ম ফলাসঙ্গম, কর্ম করার সময় যখন কর্তার এই ভাব থাকে যে এই শারীরাদি কর্ম সামগ্রী আমার নিজের, আমি কর্ম করি, কর্মগুলি আমার এবং আমার জন্য এইগুলির দ্বারা আমার ওই ফল প্রাপ্তি হবে, তখন সেই কর্মফলের হেতু হয়ে ওঠে। কর্মযোগে সিদ্ধ মহাপুরুষের প্রাকৃত পার্থক্য সর্বপ্রকার সম্পর্কচ্ছেদ অনুভূত হয়। তাই কর্মসামগ্রী কর্মে এবং কর্মফলে বিন্দুমাত্র আসক্তি না থাকায় তিনি কর্মফলের হেতু হয়ে ওঠেন না। সৈন্যেরা বিজয় লাভের আকাঙ্ক্ষায় যুদ্ধ করে। বিজয় প্রাপ্তি হলে সেটি সৈন্যদের না হয়ে রাজার বলে মনে করা হয়, কারণ রাজাই সৈন্যদলের জীবন নির্বাহের ব্যবস্থা করেছেন। তিনি যুদ্ধ সামগ্রী যোগান দিয়েছেন এবং যুদ্ধের প্রেরণাও তারই। সৈন্যদলও রাজার জন্যই যুদ্ধ করে। এইভাবে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি কর্মসামগ্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করলেই জীব সেইগুলির করা কর্মের ফলভোগী হয়ে যায়। কর্মসামগ্রীর সঙ্গে মহাপুরুষের কোনোরূপ সম্পর্ক না হওয়ায় কর্মফলের সঙ্গে তাদের কোনো সম্পর্ক হয় না। কর্মফলের সঙ্গে স্বরূপের বাস্তবিক কোনো সম্পর্ক নেই, কারণ স্বরূপ হল চেতন, অবিনাশী এবং নির্বিকার। কিন্তু কর্ম ও কর্মফল উভয়ই জড় অর্থাৎ বিকারশীল এবং সেইগুলি আরম্ভ এবং শেষ থাকে। স্বরূপের সঙ্গে সর্বদা কোনো কর্মও থাকে না বা কর্মফলও থাকে না। এইভাবে কর্ম এবং কর্মফলের সঙ্গে যদিও স্বরূপের কোনো সম্পর্ক থাকে না, তা সত্ত্বেও জীব ভ্রমক্রমে ওইগুলির সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করে নেয়। এই মেনে নেওয়া সম্পর্কই বন্ধনের কারণ হয়ে ওঠে। এই মেনে নেওয়া সম্পর্ক যদি দূরীভূত হয়, তাহলে কর্ম এবং তার ফলে জীবের স্বাভাবিক নির্লিপ্ততা বোধ হয়। নিরাশ্রয়, দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদির কোনোরূপ সাহায্য গ্রহণ না করাই হলো নিরাশ্রয় বা আশ্রয়রহিত হওয়া। যত বড়ই ধনী রাজা বা মহারাজা হন না কেন, তাকেও দেশ, কাল ইত্যাদির সাহায্য বা আশ্রয় নিতে হয়। কিন্তু কর্মযোগ দ্বারা সিদ্ধ মহাপুরুষ দেশ, কাল ইত্যাদির কোনো আশ্রয় নেন না। আশ্রয় পাওয়া যাক বা না যাক, তা তিনি কিছুমাত্র গ্রাহ্য করেন না। তাই তিনি নিরাশ্রয় হয়ে থাকেন। নিত্যতৃপ্ত জীব পরমাত্মা সনাতন অংশ হওয়ায় সৎ স্বরূপ, সতের কখনো অভাব হয় না। না ভাত বিদ্যতে সতঃ, কিন্তু যখন জীব অসতের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে নেয়, তখন তার নিজের মধ্যে অভাব অর্থাৎ ঘাটতি অনুভব হয়। সেই ঘাটতি পূর্ণ করার জন্য সে জাগতিক বস্তু কামনা করতে থাকে। ঈপ্সিত বস্তুর প্রাপ্তিতে এক প্রকার তৃপ্তি হয়, কিন্তু সেটি ক্ষণিক, চিরস্থায়ী নয়। কারণ জগতের প্রত্যেক বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদি প্রতি মুহূর্ত লয়ের দিকে চলছে। সুতরাং সেইগুলিকে আশ্রয় করলে স্থায়ী তৃপ্তি লাভ কী করে সম্ভব? সৎ বস্তুর প্রাপ্তি অসৎ বস্তুর দ্বারা কী করে সম্ভব হয়? সুতরাং জীব যতক্ষণ পর্যন্ত উৎপত্তি বিনাশশীল ক্রিয়া এবং পদার্থের সঙ্গে নিজ সম্পর্ক বজায় রাখে এবং তার আশ্রয় গ্রহণ করে, ততক্ষণ সে স্বাভাবিক নিত্য তৃপ্তি অনুভব করতে সক্ষম হয় না। কর্মযোগ দ্বারা সিদ্ধ মহাপুরুষ নিরাশ্রয়, অর্থাৎ জগতের আশ্রয় রহিত হন। তাই তার স্বাভাবিকভাবে নিত্য তৃপ্তি অনুভূত হয়। তৃতীয় অধ্যায়ের সপ্তদশ শ্লোকে আত্মতৃপ্ত পদের দ্বারা এই নিত্য তৃপ্তির কথা উল্লিখিত হয়েছে। মহাপুরুষ দ্বারা কৃত সমস্ত কর্মই যথাযথভাবে হয়ে থাকে, কারণ তার কর্মফলে কোনো আসক্তি থাকে না। তার সব কর্মই শুধুমাত্র জগৎ হিতার্থে হয়। যার কর্মফলে আসক্তি থাকে সে যথাযথভাবে কর্ম করতে সক্ষম হয় না, কারণ ফলের সঙ্গে সম্বন্ধ থাকায় কর্ম করা কালে মাঝে মাঝে ফলের চিন্তা উদয় হওয়ায় তার শক্তির অপব্যয় হয়ে থাকে, ফলে তার পুরো শক্তি কর্মে নিয়োজিত হতে পারে না। ওপি পদটির তাৎপর্য হল যে যথাযথভাবে সমস্ত কর্ম করেও যে প্রকৃতপক্ষে কোনো কর্মই করে না, কারণ সর্বতোভাবে নির্লিপ্ত হওয়ায় কর্ম তাকে স্পর্শ করে না, তার সমস্ত কর্মই অকর্মে পরিণত হয়। সে যখন কিছুই করে না তখন সে কর্মফলে আবদ্ধ হবে কি করে? তাই অষ্টাদশ অধ্যায়ের দ্বাদশ শ্লোকে ভগবান বলেছেন যে কর্মফল পরিত্যাগকারী কর্মযোগী কর্মের ফল কোথাও পায় না। ন তু সন্ন্যাসিনাং কচিত। প্রকৃতি সর্বদা ক্রিয়াশীল। সুতরাং যতক্ষণ প্রকৃতির গুণাদি ক্রিয়া এবং পদার্থের সঙ্গে সম্পর্ক থাকে ততক্ষণ কর্ম না করলেও মানুষের কর্মের সঙ্গে সম্পর্ক থাকে। প্রকৃতির গুণের সঙ্গে সম্পর্ক না থাকলে মানুষ কর্ম করলেও কিছু করে না। কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের প্রকৃতিজনিত গুণাদিতে কোনো সম্পর্ক থাকে না, তাই তিনি লোকহিতার্থে সমস্ত কর্ম করেও বাস্তবে কিছুই করেন না। এই হলো শ্লোক নাম্বার 20। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।